এটাই তো রোজার ভিতরে শেষ শুক্রবার হাট নাকি?
হ্যাঁ, 25-এ শেষ রোজা।
তো আজকে ঈদের অফার দিবেন তো? আচ্ছা, এগুলো ভাই যে ঈদের উপলক্ষে একটা দারুণ অফার দিবেন আজকে। আচ্ছা, খাবারে কি দিতেছেন? এগুলো নিজে নিজে কি খাইতে পারে?
খাবার হ্যাঁ, খাইতে পারে, পটি করতে পারে।
2-3 সপ্তাহ রেখে ভাই মলা ধরা বানায় তারপরে দিয়ে দিব 8,000 টাকা, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, চলে আসলাম মিরপুর ১ বিড়ালের হাটে। বিড়াল নেওয়ার আগে দাম সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। না আপনারা যদি একবারে নতুন হয়ে থাকেন, কিছু বিড়ালের ভিডিও দেখবেন যে বর্তমান বিড়ালের বাজার রেট কীরকম। অনেকেই বিড়াল কেনেন খুব দামে, কিন্তু বিক্রি করার সময় বেশি দামে বিক্রি করতে পারেন না, খুবই লস প্রজেক্টে পড়েন। যে অনেকজন আছে যে অসাধু ব্যবসায়ী, তারা 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত একটি বাচ্চার দাম চেয়ে থাকে, যা কেনার পর আপনি 7 থেকে 8 হাজার কিংবা 10 হাজার টাকা বিক্রি করতে পারবেন। সবসময় বিড়াল কেনার আগে একটু সচেতন হয়ে বিড়াল কেনার চেষ্টা করবেন আপনারা। পার্সিয়ান আপনারা চেষ্টা করবেন 10 থেকে 12 বা 8 হাজারের ভিতরে নেওয়ার। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আজকে বাজারে কি কি কালেকশন আনছেন?
ভাই আলহামদুলিল্লাহ 6টার মতো আনছিলাম, 2টা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটাই তো রোজার ভিতরে শেষ শুক্রবার হাট নাকি?
হ্যাঁ, 25-এ শেষ রোজা ইনশাআল্লাহ ভাইয়া।
তো আজকে ঈদের অফার দিবেন তো? আচ্ছা, তো এই যে হাতে একটা আছে জিঞ্জার কালার, মাশাআল্লাহ, অ্যাডাল্ট ফিমেল।
ভাই এটা অ্যাডাল্ট ফিমেল। জি
সাইজটা একটু দেখাই, খুবই সুন্দর লং কোটের। আচ্ছা, তো বয়স কতদিন এটার?
ভাই, ওর বয়স হচ্ছে আপনার 8 মাস।
অ্যাডাল্ট 8 মাস।
জি
এটার দাম কিরকম পড়বে?
ভাই, এটা আস্কিং প্রায় 14,000 টাকা, ঈদ অফার এবং আপনার চ্যানেলের জন্য 12,000 টাকা রাখবো ভাই।
14,000 টাকা আজকে ঈদ অফার, মাত্র 12,000 টাকা, Adult female.
জি, adult female. জি
আচ্ছা, এইদিকে একটা আছে হোয়াইট। ভাই, এত সুন্দর ক্যাট আপনি সংগ্রহ করেন কোথা থেকে এগুলো?
ভাই, এগুলো সব আমার ঘরের বিড়ি, বা যারা আমার থেকে বিড়াল নিয়েছে আগে তারাই আর কি এখন আবার তাদের বাচ্চা কাচ্চাগুলো এগুলো।
ঘরের ব্রিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার বয়স কতদিন?
ওর বয়সে 7 মাস ভাইয়া।
7 মাস।
হ্যাঁ, মেল ভাইয়া।
এটা মেল না ফিমেল? এইটা মেল।
জি,
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাই আপনার 15,000 টাকা।
15,000 টাকা আস্কিং।
জি, 12,000 টাকা রাখবে, 12,000।
তো ঈদ অফার কি থাকবে? 12,000।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা অনেক নয়েজ শুনতে পাচ্ছেন, কারণ আজকে ভয়া দিয়ে ভিডিও করা হচ্ছে না, বাসা থেকে আনতে মনে নেই, তো সকলে একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন। আর এদিকে আছে ভাই একটা জিঞ্জার
ভাই, এখানে জিঞ্জার হচ্ছে এটা আপনার অ্যাডাল্ট ফিমেল।
Adult female.
জি
আচ্ছা আচ্ছা, তো এইটার দাম কিরকম পড়বে?
ভাই, এটা 12,000 টাকা।
এইটাও 12,000 টাকা, 10,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 10,000 টাকা রাখা যাবে। জি,
আচ্ছা, আর নিচে একটা আছে
নিচে এটা প্রেগনেন্ট ফিমেল ভাইয়া, এটা 16,000 টাকা।
প্রেগনেন্ট, 16,000 টাকা।
জি, এটা অ্যাশ কালার ভাইয়া।
আচ্ছা ভাই, এটার কালারটা কি? Ash colour.
জি
প্রেগনেন্ট। আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Contact number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এই ঈদে যারা বিড়াল নিশ্চিন্তে রেখে বাড়িতে যেতে চাচ্ছেন, আমাদের ফস্টার হোমে রেখে যেতে পারেন। অবশ্যই তাদের আদরের বিড়াল খুবই যত্ন থাকবে।
আচ্ছা দর্শক, নাম্বারটা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমি আরেকবার বলে দিই, 01795826900।
জি জি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ দর্শক, এদিকে বেশ সুন্দর কিছু ব্লু আইসের বেবি নিয়ে আসছে, খুবই ছোট। তো এগুলো ডিটেলস সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ বেশ সুন্দর দুইটা পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, এগুলোর আপনার বয়স কতদিন হয়েছে?
বয়স ৪৫ দিন।
হ্যাঁ, 45 দিন।
৪৫ দিন।
আচ্ছা, খাবারে কি দিতেছেন? এগুলো নিজে নিজে কি খাইতে পারে?
খাবার হ্যাঁ, খাইতে পারে, পটি করতে পারে।
আচ্ছা, পটি করতে পারে।
জি।
আচ্ছা, তো দাম কোনটার কিরকম পড়বে?
দাম চাচ্ছি ১৫,০০০, আইসক্রিম প্রাইস
কি পিস নাকি?
কুইজ হ্যাঁ।
15,000 টাকা করে।
জি।
আচ্ছা, ফিক্সড কত টাকা রাখবেন?
ফিক্সড কোনো না, এটা আইসক্রিম প্রাইস আপনার।
দর্শক কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দিন।
0196 ও 0191898923700।
0191889237000।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছে আপনাদের দোয়ায়।
এই তো ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর কিছু পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন। এর আগের সপ্তাহ নিয়ে আসছিলেন, সেগুলো বিক্রি হয়ে গেছে, এখন নতুন আরো কালেকশন।
হ্যাঁ, এগুলো আবার নিউ কালেকশন ছিল, আরো অ্যাভেলেবেল কালেকশন হ্যাঁ, তিনটা ফোন কালার আছে।
আচ্ছা, এই যে ফ্রন্ট কালার আছে উপরে তিনটা। আচ্ছা মাশাআল্লাহ, এগুলোর বয়স কতদিন?
এটা 55 থেকে 50 দিন চলতেছে।
55 থেকে 50 দিন।
হ্যাঁ,
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা এখানে নাকি?
এটা মেল, এটা ফিমেল, আর এই দুটা ফিমেল, এই দুটাই ফিমেল।
আচ্ছা, এইটা ফিমেল। আচ্ছা, দুইটা ফিমেল একটা মেল।
হ্যাঁ, দুটো ফিমেল একটা মেল।
আচ্ছা, এগুলো ভাই এই যে ঈদের উপলক্ষে একটা দারুণ অফার দেবেন আজকে, ঠিক আছে?
এগুলো আমার চাওয়া 13,000 করে, ঈদ উপলক্ষে ডাইরেক্ট 9,000 করে, কোনো কথা নাই বার্তা নাই, ডাইরেক্ট 9 সমান সমান।
ডাইরেক্ট 9,000 টাকা, যেটাই
হ্যাঁ, যেটাই নেয় মেল ফিমেল যেটাই নেবে ফিক্সড প্রাইস 9,
নেক ফিক্সড প্রাইস 10,000 9,000 টাকা।
9,000 টাকা। যার ভালো লাগে সঙ্গে সঙ্গে ফোন করে অর্ডার দিলে পুরো বাংলাদেশের যে কোনো সময় ডেলিভারি,
বাইরে আপনারা আচ্ছা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে তো চার্জ প্রযোজ্য।
যে কোনো সময়, Charge customer.
আচ্ছা কাস্টমার, ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে নিচের গুলো
এটা ডাবল কোটের একটা ট্যাবি আছে, জিঞ্জার আছে, ব্ল্যাক কালার আছে, বাই কালার আছে।
ডাবল কোটের আছে, ট্যাবি আছে, জিঞ্জার আছে, ব্ল্যাক আছে। আচ্ছা, তো এইগুলোর দাম এভারেজ কত করে পড়বে?
এগুলো এবারে 6 করে পড়বে।
6,000 টাকা করে।
ট্যাবিটা প্রযোজ্য 6,000।
আচ্ছা, ট্যাবিটাও 6,000 টাকা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01876299024, হোয়াটসঅ্যাপে পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার 01876299024।
আচ্ছা, আরেকবার বলে দিন নাম্বারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপু বাজারে বেশ সুন্দর পার্সিয়ান নিয়ে আসছেন, আজকে কয়টা আনছেন পার্সিয়ান?
এখানে আসো, তুমি এখানে নিয়ে আসো বিড়ালগুলা। আর এটা নিয়ে আসছি মেল, এখানে আসো। আর এই যে তিনটা হ্যাঁ নিয়ে আসছি, এখানে রাখো।
মোট কয় পিস আছে? তিনটা কিটেন। এই কিটেন গুলো, এগুলোর বয়স কতদিন বাচ্চাগুলো?
এগুলো বয়স হচ্ছে 2 মাস 1 সপ্তাহ।
2 মাস 1 সপ্তাহ। আচ্ছা, আর এই পাশেও আছে দুইটা, উপরেরটা ফিমেল, নিচেরটা মেল।
এটা হচ্ছে ফিমেল, নিচেটা হচ্ছে মেল। হ্যাঁ,
আচ্ছা, এই যে হাতেরটা থেকেই শুরু করি, যে এটার বয়স কতদিন বললেন নাকি?
এর বয়স হচ্ছে 11 মাস।
11 মাস।
জি জি।
মেল নাকি? মেল 11 মাস। দাম কিরকম পড়বে?
ওকে ভাই, ঈদের উপলক্ষে ছাড়তেছি 11,000 টাকা হলে ছাড়া দিব।
ঈদের উপলক্ষে 11,000 টাকা।
জি
আচ্ছা, খুবই অ্যাগ্রেসিভ হয়ে আছে। আর এই যে বাচ্চাগুলো আছে
রাখো বাচ্চা। হ্যাঁ বাচ্চাগুলো 12,000 না, দুইটা ক্যালিকো 12,000 করে ছাড়বো।
সবগুলোই দুইটা ক্যালিকো,
আর এই যে আরেকটা যেটা আছে 14,000।
বাই কালার, অ্যাশ কালার ভিতরে বাই পড়ছে, ওইটা 14,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 14,000 টাকা, ওটা হাতে নাও।
আলোচনা সাপেক্ষে তো আরো কিছু কম নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কম রাখবো।
আচ্ছা, আর এখানে যে ফিমেলটা
ফিমেলটা 14,000 ভাই।
14,000।
হ্যাঁ
আচ্ছা, আর নিচেরটা মেল বলছিলেন না, মেলটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল। মেলটা 10,000 টাকা হলে ছেড়ে দেবো ঈদের উপলক্ষে।
ঈদের উপলক্ষে 10,000 টাকা।
জি
আচ্ছা, কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিও।
01888709235, লোকেশন ওয়ারি, ঢাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? মাশাআল্লাহ, কিছু মিক্স ব্রিডের কিটে নিয়ে আসেন না? আচ্ছা, যে উপরের গুলো থেকে শুরু করে।
উপরে এগুলো হলো পার্সিয়ান অ্যাঙ্গোরা যে আছে না, ওই ব্রিডের।
আচ্ছা, পার্সিয়ানের তো বয়স কতদিন?
একটা ফিমেল আছে, তিনটা মেল আছে।
একটা ফিমেল, তিনটা মেল। আচ্ছা, জিঞ্জার গুলো কি জিঞ্জার?
যেগুলো একটা ফিমেল আছে মাঝেরটা, আর বাকি তিনটা হলো মেল। আর এটা বাই কালার, এটা মেল।
আচ্ছা, আর বাই কালার, বাই কালারটা মেল। বয়স কতদিন?
এগুলির বয়স হলো 2 মাস 15।
2 মাস 15 দিন। আচ্ছা, দাম কিরকম পড়বে?
এগুলি হলো আপনার 4,500 টাকা ফিমেলটা, আর মেল হলো 4,000 টাকা।
4,500 টাকা ফিমেল, আর মেল হচ্ছে 4,000। খুবই রিজনেবল প্রাইসে। আরেকটু কিছু কম করে দিবেন তো দর্শক যদি নিতে চায়, নাকি ফিক্স?
মেল ফিমেল যেটাই নেই 4,000 টাকা ফিক্স।
মেল ফিমেল যেটাই নেক 4,000। আচ্ছা,
এগুলি ডবল করে পার্সিয়ানের মতো পশম হবে।
ডাবল কোটে।
হ্যাঁ, আর এইগুলি এগুলো সাদা কালো যেগুলো, এগুলো 2500 টাকা করে।
আচ্ছা,
আর লাল আর সাদা যেটা, এই লালটা ফিমেল, ওই সাদাটা হলো বাই কালারটা।
2500। লালটা ফিমেল, আইসটা পাইছে ব্লু আইস।
হ্যাঁ, না না, এখন দেখা যাইতেছে কিন্তু থাকবে না, এটা মিথ্যা কথা বলা হয়, কারণ বাচ্চা থাকলে সব ব্লু আইস দেখা যায়, পরে থাকে না।
সবগুলোই কি ব্লু আই নাকি? ও আচ্ছা, এখন দেখা যাইতেছে থাকবে না। আচ্ছা আচ্ছা, এগুলো কালোগুলো 2500,
হ্যাঁ, আর এই লালগুলো 3000।
লালগুলো 3000,
আর নিচের এই ক্যালিকোটিটা হলো 2500 করে,
2500 করে। এই দুইটা কি ফিমেল বাড়িছে নাকি?
দুইটাই ফিমেল, এটাও ফিমেল।
আচ্ছা, এটাও ফিমেল। কালো এগুলো 2500।
হ্যাঁ, এগুলো সব
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
013 25 03 25 277 444, Mirpur 1।
01325 277 444, location. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, এদিকে ভাই বেশ সুন্দর কিছু পার্সিয়ান আপনার মিক্সের নিয়ে আসছে, ডাবল ডাবল কোটের, ডাবল কোট না এগুলো, ডাবল কোটের, খুব অ্যাক্টিভ, নিচে রাখাই যাচ্ছে না, তাই হাতে রাখতেছে।
জি,
তো এক এক করে ডিটেলস সম্পর্কে জানি। তো হাতে যে এইগুলোর বয়স কতদিন?
2 মাস।
2 মাস।
জি,
আচ্ছা, খাবারে কি দিচ্ছেন এগুলো?
এগুলো আপনার ওই ক্যাট ফুড আর আপনার চিকেন।
Cat food chicken. বাবা মার ব্লাড লাইন যেটা, বাবা আর মা কোনটায় কি পড়ছে?
মা হচ্ছে আপনার অরিজিনাল পার্সিয়ান আর বাবা হচ্ছে ক্রস।
অরিজিনাল।
এই যে এখানেই আছে, অনেক ডিস্টার্ব করতে ওরা আটকে রাখছি।
আচ্ছা, বাবা এখানেই আছে। আচ্ছা, আটকে রাখা। খুবই অ্যাক্টিভ কিটেনগুলো, নিচে ছাড়ার সাথে সাথে দৌড়ে চলে যায়। তো এগুলোর দাম কিরকম পড়বে?
8,000 করে চাচ্ছি।
8,000 করে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, ফিক্সড কত টাকা রাখবেন একদম?
ঠিক তো কিছু না, একটু ফাইনাল করা যাবে আর কি।
আচ্ছা, কিছুটা কমানো যাবে। কারো লাগলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
0191 60 59 396,
0191 60 59 396, location
Chawkbazar, Dhaka, Lalbagh.
Chawkbazar, Dhaka. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি বেশ সুন্দর কিছু পার্সিয়ান নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, জি।
হাতে একটা জিঞ্জার কালার, এটার বয়স কতদিন?
জি। এটা বয়স ৪ মাস।
4 মাস। খাবারে কি দিচ্ছেন এগুলার?
এগুলো খাবারে ব্রয়লার
আচ্ছা আচ্ছা, হাতে খুব দুষ্টামি করছে।
আর হলো ক্যাট ফুড।
আচ্ছা, বয়েল চিকেন এগুলো তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
তো ১৬,০০০।
16,000 টাকা।
জি।
ভ্যাকসিন কমপ্লিট কি?
না, ভ্যাকসিন করা হয়নি।
ভ্যাকসিন করা হয় নাই।
হুম।
আচ্ছা, 16,000 টাকা। তো আলোচনা সাপেক্ষে তারও কম নেবেন?
অবশ্যই, অবশ্যই। আপনার তরফ থেকে আসলে আর একটু কম পাবো।
আচ্ছা, আরো কম পাবে। আচ্ছা, যে এদিকে আরো কিছু আছে।
হ্যাঁ, আরো।
হ্যাঁ, যে হোয়াইট কালার যেটা, এটার বয়স কি একই?
হ্যাঁ। এটার বয়স ৩ মাস।
3 মাস।
জি।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা হলো ১২,০০০।
12,000 টাকা। আচ্ছা, আর নিচের দুইটা?
নিচের দুইটাও এগুলো ১৪,০০০ করে।
এগুলো 14,000 করে। আলোচনা সাপেক্ষে আপনারা আরো কিছু কমিয়ে নিতে পারেন। তো কারো লাগলে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই, অবশ্যই।
এখন ফোন নাম্বারটা বলে দিন।
01785399911।
01785399911।
853999111।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। দারুণ কিছু পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন মাশাআল্লাহ,
পার্সিয়ান ভাই, ট্রিপল কোট, ডল ফেস,
ট্রিপল কোটের ডল ফেস, খুবই ছোট। বয়স কতদিন? 2 মাস তো মনে হয় নাই, 2 মাস হয়েছে।
বয়স ভাই 2 মাস। 2 মাস, এই 2-3 দিন বাকি আছে ভাই।
আচ্ছা, খুবই ছোট। মেল ফিমেল কোনটা কি?
ভাই মেল ফিমেল আছে বাসায়, ওগুলো একটু বয়স কম তো, ওগুলো হলো আপনার 1.5 মাসের জন্য ওগুলো বাসায় রেখে আসছি।
ফিমেল বাসায়। আচ্ছা আচ্ছা,
তো এখানে দুইটা আপাতত মেল আছে।
দুইটা মেল।
হ্যাঁ, এখানে হলো জিঞ্জার কালার, একটা হলো ছেলে বিড়াল, জিঞ্জার ছেলে।
জিঞ্জার ছেলে।
এই যে এটাও ট্রিপল কোট।
তো বাচ্চাগুলো দাম কোনটার কিরকম কি পড়বে?
ভাই বাচ্চা এখানে আপাতত শেষ সপ্তাহ তো, ঈদের সপ্তাহ তো তিনটা আনা হয়েছে, তো আরও আছে আপনার ফিমেলও আছে available, ginger colour, fawn colour, আর মেলও আছে ফাউন্ড কালার, জিঞ্জার কালার, সবগুলো আছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, বাসায় অ্যাভেলেবেল আছে নাকি? আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ভিডিও শেষে নাম্বার দেওয়া হবে।
তো কারো লাগলে যোগাযোগ করতে হবে।
তো এইগুলো দাম কিরকম পড়বে ভাই? ঈদের একটা অফার দিয়ে দেন।
এই যে ভাই বেবিগুলা
যাই হোক, কারো লাগলে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তো ভাই তো ভিডিও পাঠিয়ে দিবেন, সমস্যা নাই।
কারো লাগলে যোগাযোগ করবেন।
আর
আর এখানে আরেকটা আছে হলো সাদা কালার ছেলে বিড়াল,
সাদা কালার ছেলে।
ছেলে, হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই 8 মাস।
8 মাস।
জি
ছেলে বিড়াল 8 মাস। আচ্ছা, বাচ্চাগুলো একবারে শেষ করে দেয় যে এগুলো দাম কিরকম পড়বে?
বাচ্চাগুলো ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে হলে এমনিতে আপনার 13-14 করে যায়, আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে মেলগুলো 11,000 টাকা করে রাখবো।
হ্যাঁ, ফিক্সড কত রাখবেন? একটা ঈদ অফার দেন।
কি 11 ঈদের অফার, ঈদের অফার ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ নাম বলে শুভ চ্যানেল থেকে আসছে আরো 500 টাকা ডিসকাউন্ট, 10,500 টাকা।
11 করে ভাই বেশি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 10,500 টাকা
10,500 না ভাই, আমি বলতে 8,000 বলতাম, কিন্তু আপনি রাগ হয়ে যেতে পারেন। 10,000 করে দেন ফিক্স, যান,
ভাই পাইবেন। ওই যে 2-3 সপ্তাহ রেখে ভাই মরা ধরা বানায় তারপরে দিয়ে দেবো 8,000 টাকা, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই ভালো বিড়াল দিতে পারবো না 8,000 টাকায়, আগে বলতে রাখবেন।
তাহলে সমস্যা নাই। আচ্ছা, না আপনারগুলার আসলে এইগুলো খুব সুন্দর।
এখন ভাই এই যে একটা কথা বলি, যারা ভালো, যারা চাইবেন যে 8,000 টাকা বিড়াল চাবেন তারা ভাই মরা ধরা পাবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনার, হ্যাঁ ভাই আসলে রাইগা গেছে যা দেখলাম।
যদি মন চায় তাহলে আমাদের দিয়ে যোগাযোগ করেন। না ভাই রাগার বিষয় না।
আচ্ছা ঠিক আছে, ফিক্স 10,000 টাকা করে, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে যান, শুভ ভাই বলছেন সেই জন্য।
আচ্ছা আচ্ছা 10,000 টাকা। আর নিচে যেটা 8 মাস বললেন ছেলেটা 14,000 টাকা।
জি ছেলেটা পড়বে হলো আপনার 14,000 টাকা। জি 14,000 টাকা।
আর জিঞ্জার একটা আছে
জিঞ্জার কালার এটা হলো ভাই ফিমেল, কারো যদি লাগে ফিমেলটা যোগাযোগ করবে।
ফিমেল। আচ্ছা,
ফিমেলটা ভাই রাখা যাবে হলো আপনার 14,000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স প্রাইস 12,000 টাকা পড়বে, ফিক্স 12,000 টাকা।
ফিক্স 12,000 টাকা। আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি ভাইয়ের বাসায় আরো কালেকশন আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01747772575।
আচ্ছা
লোকেশন ভাই মিরপুর 1, মিরপুর 1-এ এসে ফোন দিলে হবে। আর যদি কেউ চায় যে দূরে পথে নিতে, তো সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে দারুণ কিছু পার্সিয়ান নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ ভাইয়া।
যে হাতে একটা ডাবল কোটের ক্যালিকো,
হ্যাঁ ক্যালিকো মেয়ে মেয়ে এটা প্যাগনেট ভাইয়া।
ক্যালিকো ফিমেল প্রেগনেন্ট।
হ্যাঁ প্যাগনেট।
আচ্ছা, তো বয়স কতদিন এটা? অ্যাডাল্ট 10 মাস প্লাস।
এটার বয়স 10 মাস প্লাস।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটার দাম চাওয়া 16,000 টাকা ভাইয়া, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমানো।
16,000 টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি ভাই, জি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই।
আচ্ছা, ওরা রাইখা দেন ভাই, একটু বেশি করতেছে, প্রেগনেন্ট যখন বেশি ডিস্টার্ব না করাটাই ভালো। আচ্ছা,
আর এই যে সাদা ফিমেল আছে, হ্যাঁ সাদা ফিমেল আছে না, তারপরেও দেখাই আপনার দর্শকরা দেখতে একটু সুন্দর লাগুক।
সাদা ফিমেল। আচ্ছা, ভিতরেই থাক।
এই যে দেখেন সাদা ফিমেল, হ্যাঁ এটার দাম চাইছি 15,000।
ফিমেল। এটার দাম কিরকম পড়বে? 15। এটা কয়বার বাচ্চা করছে এর আগে?
এটা দুইবার বাচ্চা করছে।
দুইবার বাচ্চা করছে।
জি ভাইয়া।
15,000 টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আছে উপরে কিটেন আছে কিছু?
আর উপরে দিয়ে আমার আপুর আর একটা মেয়ে আছে, এই যে এই যে এই যে
ও, ওইগুলো আপর। আচ্ছা, এটার কালারটা কি বলে?
এটারে কয় ভাই আপনার
আচ্ছা, জানা নাই নাকি?
না কালারটা আমার বাই কালার, বাই কালার এরকম না।
by কালারের ভিতরে একটু মিক্স টাইপ, বাই টাইপেরই মিক্সের ভিতরে।
হ্যাঁ
এটা ফিমেল না?
ফিমেল, এটার দাম চাওয়া 15,000 ভাইয়া, 15,000।
এটার দাম কিরকম পড়বে? হ্যাঁ, 15,000 টাকা।
হ্যাঁ ট্রিপল কোডের বাচ্চাটা, এইটারই বাচ্চাটা চাওয়া দাম 10,000 টাকা, ফিমেল বাচ্চা।
আর ওই বাচ্চাটা? ফিমেল বাচ্চা 10,000। আর জিঞ্জার যেটা, এটা কি মিক্স?
এইটা না, এইটা আপনার টু কোডের, ও এখনো বেবি তো, ওর লম এখনো ভালো করিয়া উঠে নাই। এই যে মুখ দেখেন, এটা চাওয়া দাম মেয়ে এটা, ঠিক আছে, 3.5 মাস বয়স, এটার চাওয়া দাম 10,000 টাকা।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে? আচ্ছা, 10,000। আর ওই পাশে একটা আছে ছেলে বাবু,
হ্যাঁ ওইটা ছেলে বাবু, হ্যাঁ ওটাও চাওয়া দাম 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01796496104,
আচ্ছা, 01, হ্যাঁ,
01796496104।
104। পাশাপাশি আচ্ছা, হোম ডেলিভারি পসিবল নাকি?
হোম ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে,
আমার লোকেশন হচ্ছে সাভার, ঢাকা।
সাভার, ঢাকা। আচ্ছা, এর পাশাপাশি উপরে যে কিটেনগুলো দেখলাম, এই যে আপু, আচ্ছা আপু, এই যে কিটেনগুলো, এগুলো দাম কিরকম যাচ্ছে?
জি ভাইয়া, এইগুলাই আপুর সাথে কথা বল।
দাম হচ্ছে ভাইয়া একদম 14,000 টাকা
14,000 করে পিস, যেটা নিক নাকি?
পার পিস। হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন এগুলো?
2 মাস প্লাস,
2 মাস প্লাস। আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা এখানে?
তিনোটাই ফিমেল, সরি মেল।
তিনোটাই ফিমেল, তিন মেল। আচ্ছা, কত? 14,000 করে। আলোচনা সাপেক্ষে তো কিছুটা কম নেবেন নাকি ফিক্স? আচ্ছা, ফিক্স 14,000। ফোন নাম্বারটা বলে দিন।
013 000 88 204।
01300088204। Location
Location হচ্ছে রামপুরা বনশ্রী।
Rampura Banasree. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কিছু কালেকশন নিয়ে আসছেন পার্সিয়ানের। তো যে ভিতরে আছে কিছু একবারে বাচ্চা,
একবারে বাচ্চা ভাইয়া, 1 মাস প্লাস বয়স।
হ্যাঁ, 1 মাস প্লাস, মাশাআল্লাহ খুব সুন্দর ফেসটা।
মাশাআল্লাহ, ঠিক 1 মাস প্লাস। মেল ফিমেল কোনটা কি?
ফিমেল ক্যাট, এটা ফিমেল,
এটা ফিমেল, খুবই ছোট। তো দাম কিরকম পড়বে এগুলো?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর, 10,000 টাকা। খাবারে কি দিচ্ছেন এগুলো খাবার?
এটা হলো চিকেন বয়েল করে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়, চিকেন স্টক আর কি যেটাকে বলে।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল ক্যাট।
এটা মেল ক্যাট, হোয়াইটের ভিতরে পাইছে,
জি, এটা ফাউন্ড কালার বলে আর কি।
Fawn colour.
একদম ডল পুতুল।
এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ,
এটার দাম কিরকম পড়বে? একই 10,000 টাকা।
একই
আচ্ছা, আর কি কি কালেকশন আছে?
কালেকশন তো অনেক আছে ভাইয়া, এই যে এগুলাতে আছে ভিতরে দেখেন, এই যে এখানে অর্ডাই একটা আছে, অর্ডাই
যে পার্সিয়ান একটা, পার্সিয়ান অর্ডাই। এটা মেল না ফিমেল?
মেল,
মেল। সাইজ তো বিশাল,
9 মাস বয়স, সাইজ ভালো আর কি।
9 মাস বয়স। ভ্যাকসিন কমপ্লিট কি?
ভ্যাকসিন কমপ্লিট করা। হ্যাঁ,
ভ্যাকসিন কমপ্লিট করা। আচ্ছা, এটা দাম কিরকম পড়বে?
এটা রাখা যাবে 18,000 টাকা।
18,000 টাকা। আর এই পাশে একটা আছে,
কন্টাক্টের নাম ছবিটা দিয়ে রাখলে আরিফ নামে অনেকেই থাকে, চেঞ্জের সুবিধা হয়।
এটাও ওয়ার্ডাই।
জি,
আচ্ছা, মেল না ফিমেল?
মেল,
মেল। এটার দাম কিরকম পড়বে?
14,000,
14,000 টাকা, 3 মাস বয়স।
3 মাস বয়স,
আর এদিকে একটা আছে জিঞ্জার। আচ্ছা ভাই, জিঞ্জারটার বয়স কতদিন?
1 বছর।
1 বছর। এটার দাম কিরকম পড়বে?
এটা 13,000 টাকা।
5 পিস 13,000। আর নিচেরটা?
নিচেরটা ভাইয়া মেল,
মেল, মেল 10,000। আর এইগুলো
আর হাতে দিয়ে দেখা যাবে।
ভাইয়া, এটার দাম কিরকম পড়বে?
এটা 12,000 টাকা,
12,000। আর নিচেরটা?
ওইটা 12,000।
এটাও 12,000। আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা আচ্ছা,
01785825762, 01785825762।
লোকেশন?
লোকেশন শনি একটা, যাত্রাবাড়ি শনি একটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।